গোদাগাড়ী রাজশাহী। তিনাকে পাগড়ি প্রদান করতেছেন প্রধান অতিথি এবং প্রধান বক্তা হাফেজ মাওলানা শরিফুল ইসলাম।
আগে থেকে এবার রেডি করে এভাবে রেডি করে রাখেন, ডবল ভাঁজ করে
এরপরে
খোলেন খোলেন,
এভাবে খুলে খুলে ইয়ে করেন।
হাফেজ মোহাম্মদ আরাফাত আলী, পিতা মোহাম্মদ আমিনুল ইসলাম, মানিকচক, আশিরাদহ, গোদাগাড়ী রাজশাহী।
একজন একজন করে বাবু, তুমি এখানে সুন্দর করে দাঁড়াবা।
এবার ফকির হিসেবে কবুল করে।
হ্যাঁ, তুমি এখানে দাঁড়াও, এখানে একজন একজন করে দাঁড়াও এইভাবে।
এরপরে
আগে দিয়ে দিই।
এই
3 নম্বরে হাফেজ মোহাম্মদ নাফিউল ইসলাম, পিতা মোহাম্মদ রাশিদুল ইসলাম, বিয়ানাবোনা, রাজাবাড়িহাট, গোদাগাড়ী রাজশাহী।
সভাপতি কই? এই ডাবল করেন, ডাবল করেন, সভাপতি কেটা?
ডবল ডবল, এই যে আমি দেখাই দিলাম না, ওইভাবে করেন।
সভাপতি কই? সভাপতি সাহেব নাই?
আসেন আসেন আসেন, ইয়া কোন হাতে ইয়া দেন।
সভাপতি সাহেব রাগ করছে। আসেন আসেন আসেন, আপনার কাজ আমরা করে দিচ্ছি। ধরো ধরো ধরো,
এই হাত দিয়ে ধরো, বিসমিল্লাহ। হ্যাঁ,
এরপরে হাফেজ মোহাম্মদ রিফাত আলী, পিতা মোহাম্মদ শুকুদ্দি, হাবাসপুর, মহিশালবাড়ি, গোদাগাড়ী রাজশাহী।
দিয়ে দেন না, নাম করে। হ্যাঁ, হাফেজ হলে হবে না, ইয়াদ থাকা লাগবে, তারাবি পড়াতে হবে। তোমাকে নিয়ে পিতামাতার অনেক বড় আশা বাবা, ওস্তাদদের সম্মান রাখবা। ধরো ধরো ধরো, খবরদার, শর্ট করতেছে, খবরদার, সিরিয়াস হয়ে।
এরপরে হাফেজ মোহাম্মদ নাইম হাসান, পিতা মোহাম্মদ নুরুল ইসলাম, আচুয়াভাটা, মহিশালবাড়ি, গোদাগাড়ী রাজশাহী।
আমিন। ধরো ধরো ধরো,
এরপরে গোদাগাড়ী রাজশাহী।
ধরেন আপনি ধরেন।
এরপরে হাফেজ মোহাম্মদ সাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ পিয়ারুল ইসলাম, বাগানপাড়া, হরিপুর, পবা, রাজশাহী।
নাম
এরপরে হাফেজ মোহাম্মদ হাসিবুল ইসলাম, পিতা মোহাম্মদ আসাদুল ইসলাম, বিজয়নগর, রাজাবাড়িহাট, গোদাগাড়ী, রাজশাহী।
ইয়া হাফিজ।
এরপরে হাফেজ মোহাম্মদ মেহেদী হাসান, পিতা মোহাম্মদ কামাল উদ্দিন, কুমরপুর, রাজাবাড়িহাট, গোদাগাড়ী, রাজশাহী। রুমালগুলো দিয়ে দিন।
রুমালগুলো দেন না। রুমাল।
এরপরে হাফেজ মোহাম্মদ সামিউল আলী নূর, পিতা মোহাম্মদ আবু সাইদ, নিমতলা, রাজাবাড়িহাট, গোদাগাড়ী, রাজশাহী।
রুমালগুলো দাও, সিরিয়ালে দাঁড়াও তো তোমরা, দুই কাতার করো, দুই কাতার করো। হ্যাঁ হ্যাঁ, ছোটগুলো একটু তোমরা সামনে এসো, বড়গুলো পিছনে যাও।
এরপরে হাফেজ মোহাম্মদ হাসিব আলী শাহাদত হোসেন, হাফেজ মোহাম্মদ শাহাদত হোসেন, পিতা মৃত মহরম আলী, মহেশপুর, চাটমোহর, পাবনা।
চাটমোহর বাড়ি পাবনা।
সভাপতি সাহেব,
মাশাআল্লাহ।
এরপরে হাফেজ মোহাম্মদ হাসিব আলী, পিতা মোহাম্মদ হানিফ আলী, আচুয়াভাটা, মহিশালবাড়ি, গোদাগাড়ী, রাজশাহী।
রাজশাহী।
রুমাল দিয়ে দেন, আপনি একটা দেন, আমি একটা দিই, তাড়াতাড়ি হবে। রুমাল দাও,
খুব সুন্দরভাবে প্রধান বক্তা, প্রধান অতিথি সকলে হাফেজদের মাথায় পাগড়ি প্রদান করতেছে।
রুমাল এই দেখো,
আপনারা সকলে দোয়া করবেন এসব হাফেজরা যেন সামনে দিনে কোরআনের রাহবার হয়, দিনের রাহবার হয়।
الشفي حافظ يا عامل المجاهد. آمين.
এরপরে হাফেজ মোহাম্মদ সাইফ হাসান নূর, পিতা মোহাম্মদ ফিরোজ কবির সবুজ, রাজাবাড়িহাট, গোদাগাড়ী, রাজশাহী।
রাজশাহী। ধরো ধরো বাবা ধরো। আল্লাহ হাফিজ ইয়া হাফিজ ইয়া হাফিজ হাফিজ হাফিজ। আমিন আমিন আমিন।
আর এটা দিয়ে মাথায় দিয়ে দেন। হ্যাঁ দাও, হ্যাঁ দিয়ে দাও, আচ্ছা দিয়ে দাও। হ্যাঁ।
হাফেজদের পিতার জন্য টুপি আছে।
بسم الله الرحمن الرحيم. قالوا يا موسى إن فيها قوما جبارين وإنا لن ندخلها حتى يخرجوا منها فإن يخرجوا منها فإنا داخلون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
তাই তোমরা যাই এখন ওয়াজ শোনো, যাও বাবু, যাও।